মনোকামনা মন্দিরে ভগবান রামের স্থাপনা পুজো পাঠের আয়োজন মনোকামনা মন্দিরে ভগবান রামের স্থাপনা হলো আজ শিলিগুড়ি ওয়ার্ডের অন্তর্গত এই রাম মন্দির ডিসেম্বর মাসের দু তারিখ থেকে শুরু হয়েছে মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান কলস যাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয় চার দিন ধরে চলে পুজোপাঠ আজ অর্থাৎ শুক্রবার ছয় ডিসেম্বর ভগবান রামের স্থাপনা করা হলো পাশাপাশি যজ্ঞের করা হয় সকাল থেকে প্রচুর ভক্তরা উপস্থিত হয়েছিলেন সংশ্লিষ্ট অনুষ্ঠানে ভক্তদের জন্য ভোগ প্রসাদেরও ব্যবস্থা ছিল এছাড়াও সীতা লক্ষণ বজরংবলী হনুমানজি মা দুর্গা স্থাপনা হলো এই মন্দিরে সংশ্লিষ্ট মন্দির কমিটির তরফ থেকে একটি নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়